আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি তোমরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে চা চা বাগান চলে এসেছি।
<laughs> আমার রবিকুল প্রিয় বন্ধু,
তো দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে এক বন্ধু এসেছে, তুহিন ইসলাম। তো আমার ঠোঁট লাল দেখতেছেন, এটা কিছু মনে করবেন না, আমি একটা আইসক্রিম খেয়েছি যার কারণে ঠোঁট লাল দেখাচ্ছে। তো
আইসক্রিমের
অনেকে হয়তো অনেক কিছু মনে করবে যে রফিকুল ভাই ইয়া লিপস্টিক ঠোঁটে মাখে নাকি, আসলে তা না, আমি আইসক্রিম খেয়েছি।
আইসক্রিমের ফ্লেভারটা বেশি হয়ে গেছে, তাই
তো এই চা বাগানে এসেছি, এবার মাঝখানে আমরা কিছু বিশ্রাম নেব এবং এই যে কিছু নাস্তা এনেছি, নাস্তা করব। তো এটা বিশাল চা বাগান, আপনারা যদি পারেন তাহলে এদিকে ঘুরতে আসবেন। এটা হচ্ছে হবিগঞ্জের এক বিখ্যাত চা বাগান, বিশাল চা বাগান। আপনারা আপনারা এক এক সপ্তাহ ঘুরেও শেষ করতে পারবেন না, এত বড় চা বাগান।
হবিগঞ্জ সুলভ কেন সিলেটে
দেখতে পাচ্ছেন অনেক চা বাগান, এর পাশাপাশি পাহাড় রয়েছে, এখানে গ্যাস ফিল্ড রয়েছে, গ্যাস তৈরি হয়। তো চা বাগান দেখেন পাতাগুলো অসাধারণ। তো এইখান থেকে মূলত সর্বোচ্চ চা তৈরি হয় চা বাগান।
যে বাগানে ফুল ফোটে না সেই বাগানে কোনোদিন ভ্রমর বসে না।
তো তো সকলে আশা করি ভালো আছেন।
যদি কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের বাঁশি শেষ হয়ে যায়।
আমাদের না ঠোঁটটা লাল দেখাচ্ছে। হ্যাঁ, তো সকলে ভালো আছেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি একটু শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আস্তে আস্তে অনেক দূর এসে গেলাম, দেখতে পাচ্ছেন চা বাগানের দৃশ্য অসাধারণ। এখানে আসলে আপনার মনোবল ভালো হবে, আপনাকে খুব খুশি খুশি লাগবে, যেমন আমাকে আজকে খুশি খুশি লাগতেছে।
হুম
তো এখানে আসলে এখানে অনেকেই ঘুরতে আসে, অনেকেই বেড়াতে আসে দূর দূরান্ত থেকে, চাইলে আপনারাও আসতে পারেন। দেখতে পাচ্ছেন চা বাগান অসা অনেক সুন্দর। এদিকে দেখি একটা নদী বয়ে গেছে নাকি। তো আপনারা সাথেই থাকুন এবং দৃশ্যগুলো উপভোগ করুন। অনেকে দূর দূরান্ত আছেন, হয়তো আসতে পারেন না, আপনাদেরকে শেয়ার করলাম চা বাগানটি। এখানে মূলত চা বাগান তৈরি হয় এবং চা বাগানে অনেক শ্রমিক রয়েছে, আর পাশেই নদী রয়েছে, একটু ছোট নদী। আর চা বাগানটি অনেক বড়, অনেক বিশাল। এই যে পাহাড়ের ওপারে চা বাগান, পুরোটাই চা বাগান। এখানে আর কোনো আবাদ সুবাদ নেই, এখানে শুধু চা বাগানটাই বিশাল। আর এখান থেকে সারা বাংলাদেশে পাতা সেল হয়, চা তৈরি হয়।
আইসক্রিম
তো এই যে আমরা একটু এখানে নাস্তা করব।
এই তোমারটা নষ্ট হয়ে গেছে।